বিদর্শন ভাবনা যদি সঠিকভাবে করে, বিদর্শন ভাবনা অবস্থায় যদি মারা যায়, এবার চারি অপায়দার বন্ধ হয়, তবে গড়া অবস্থায়। তবে বিদর্শন ভাবনা করলেও অনেক সময় দেখা যাচ্ছে তার পূর্বের জ্যোতি যতক্ষণ না পর্যন্ত মার্গফল নয়, যতক্ষণ না পর্যন্ত মার্গফল নয়, তাও আবার এর ভিতরে বিদর্শন ভাবনা করলেও সম্পর্কে উদয় বিয়য় জ্ঞান, সম্পর্কে উদয় বিয়য় জ্ঞানের মধ্যে ফুঁসিলি, সেই উদয় বিয়য় জ্ঞানই যদি মনের ভিতরে থাকে, এই চিত্তলয় মূল্যি, এই চিত্তলয় তাইলিবে নিশ্চিত অবশ্যই উদ্দলোকে যাইব। আর যদি মার্গফলে প্রতিষ্ঠিত নয় অথবা সেই উদয় ব্যয় জ্ঞানের মধ্যে নফসে মার্গফলে প্রতিষ্ঠিত নইলি এবার কোনো গ্যারান্টি নাই দে অভাইয়ের মধ্যে নযাইব, এরকম কোনো গ্যারান্টি নাই। মার্গফল হইলি এবার একেবারে খাঁটি গ্যারান্টি। আবার বিদর্শন ভাবনা করলিও সম্পর্কে উদয় বিয়য় জ্ঞানের মধ্যে ফসম পড়ব, তারপরিবে এক জন্মল্লাই গ্যারান্টি, এক জন্মল্লাই মানে এই চিত্ত লই মরিব দেয়, সেই চিত্ত থাকিলি চিত্ত লই যদি মানে পরলোকে গমন করে তলিবে অবশ্যই স্বর্গবাসী হইব বা ব্রহ্মলোকবাসী হইব। এই হলো এক জন্মলাই। কিন্তু পরর জন্মলাই ইয়ান যদি অনুশীলন নকরে গ্যারান্টি আদি নাই। তবে মার্গফল যদি ওই যেগুই মার্গফল যদি ওই যেগুই তলিবে নিশ্চিত গ্যারান্টি যুক্ত হইবে, জীবনোত্তরে আর কোনোদিন চারি অফাইয়ের দ্বারত মানে চারি অফাইয়ের মধ্যে পতিত নইব। ভাবনা অনুশীলন করিব। স্রোত বলতে বুঝাই দে জীবন আর চিত্ত কি করে চিন্তা করে, কি চিন্তা করে বিষয় বা আলম্বন, এই আলম বিষয় বা আলম্বন তো উৎপত্তি হইতেই তাইব। আর যারা জ্ঞানী বুদ্ধিমানী তারা এই উৎপন্ন ইয়ানরে জ্ঞান দিনে অনিত্য দুঃখ জ্ঞান দি বলতি কি জ্ঞান, জ্ঞান নাম হলো অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে বিশেষভাবে দর্শন করলি তারে হয় দে বিদর্শন। এইভাবে এই স্রোত দ্বারা স্রোত চলতে থাকবো। তবে এর মধ্যে যদি অনেক ওই বিদর্শন নাম প্রয়োগ মানে অনিত্য দুঃখ অনাত্মা প্রয়োগখান গরিতারণ তাহলে আস্তে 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 ওই অবিদ্যা তৃষ্ণা ইয়ং ক্ষয় হইতে থাকিব, বা জীবন আর আর দশবিধ বন্ধন আছে, দশবিধ সংযোজন আছে, ইয়ং ক্ষয় হইতে থাকিব। এই ক্ষয় করতে করতে অনা সম্পর্কে উদয় বিয়য় জ্ঞান থুসিলি তারপর এক জন্মলাই গ্যারান্টি আছে দে ইবে নরহত নযাইব বা চারি অভাইয়ের মধ্যে নযাইব, ইবে এক জন্মলাই গ্যারান্টি। কিন্তু এবার আবার ফর জন্মলাই তারপর জন্মলাই নয়, কারণ তারপর জন্ম দিবে যদি অনুশীলন নকরলি বা আবার হড়ে ফরে তার কোনো গ্যারান্টি নাই। তবে মার্গফল হইলি ইবে একেবারে গ্যারান্টি, নিশ্চিত গ্যারান্টি ইবে ইয়াত যাইব গই, হড়ে যাইব গই, এবার মানে চারি অভাইয়ের মধ্যে নযাইব, এবার উদ্দলোকে যাইব গই সবসময়।